কোরবানি ঈদকে সামনে রেখে টুংটাং শব্দে মুখরিত কামার শিল্পীরা। কোরবানি ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন কামাররা। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব কোরবানির ঈদ। এই ঈদকে সামনে রেখে এখন ব্যস্ত সময় পার করছেন নরসিংদী জেলার বেলাব উপজেলার বিভিন্ন হাট বাজারের কামার শিল্পীরা। দিন যতই যাচ্ছে ততই বাড়ছে কামার শিল্পীদের ব্যস্ততা। কোরবানি ঈদে গরু, ছাগল, মহিষ, উট কোরবানির পশু হিসেবে জবাই করা হয়। ঈদের দিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত কোরবানির পশু জবাই চলে। এসব পশুর গোশত কাটতে দা, বটি, ছুরি, দামা, চাপাতি ইত্যাদি ধাতব হাতিয়ার অপরিহার্য। যেহেতু কোরবানির পশু কাটাকাটিতে চাই এসব ধারালো অস্ত্র, তাই তো কামাররা এখন এসব তৈরিতে ব্যস্ত সময় পার করছেন। সরজমিনে ঘুরে দেখা যায় বেলাব উপজেলার পোড়াদিয়া বাজারে কামার দা, বটি, ছুরি, চাপাতি সহ বিভিন্ন যন্ত্রপাতি তৈরিতে ব্যাপকভাবে ব্যস্ত হয়ে পড়েছে। কয়লার চুলায় দগদগে আগুনে গরম লোহার পিটাপিটিতে টুংটাং শব্দে মুখর হয়ে উঠেছে এসব কামারের দোকান। দম ফেলারও যেন সময় নেই তাদের। খাওয়া দাওয়া ভুলে কাজ করছেন শিল্পীরা। ভোর থেকে গভীর রাত পর্যন্ত কাজ চলে তাদের। সারা বছর তেমন কাজ না থাকলেও কোরবানির মৌসুমে ঈদকে কেন্দ্র করে কয়েকগুণ ব্যস্ততা বেড়ে যায় কামারদের। পোড়াদিয়া বাজারের কর্মকাররা বলেন, ঈদকে সামনে রেখে কাজের চাপ বেশি। কাজের চাপে কখন খাওয়ার সময় চলে যাচ্ছে আমরা টেরও পাই না। ঈদ যতই ঘনিয়ে আসছে আমাদের বিক্রি তত বাড়ছে।
ব্যস্ততার সময় তো একটু বেশি, আগের থেকে অনেক ইয়া পরিশ্রম করা লাগতেছে বেশি। ঈদ উপলক্ষে ভালোই আগের থেকে একটু বেশি, তবে সামনে আরো বাড়বো আশা করতেছি। মোটামুটি আগের থেকে একটু ভালো।
ভালো মানুষের গাঁও গাঁও আইছে, দেওয়া দেওয়ি করতেছি, চলতেছে, সব জিনিসপত্র নিতেছে, এমনি কোনো বাউ সব সব চলতেছে ভালোই।
বেচা কেনাটা কেমন হচ্ছে?
বেচা কিনা আগের চেয়ে অনেক ভালোই, কাম কাজ একটু ভালো হইতেছে। সামনে ঈদ একটু ভালো হইব, বেচা কিনা ভালোই হইব।
কামারের দোকানে চাপাতি বানাতে আসা একজন ক্রেতা জানান,
আপনি কি কি নিয়ে আসছেন কাজ করাতে?
আমি একটা চাপানি আনছি, দুইটা দাও আনছি, একটা বড়ি আনছি। আমি সবসময় ওনারা করায়, আমার কাছ থেকে কোনো সময় বেশি নেয় না। এই মিনিমাম হয়তো দুই দশ টাকা বেশি নেয়, দশ টাকা কম নেয়, আমি দিয়ে দিই, ওনারা খুশি রাখি, আমিও ইনশাল্লাহ খুশি চাই সবসময়। আমি ইনশাল্লাহ ভালোই। আর এই যে কাজ করাইতেছি, যে কোনো কাজ ওনার ছাড়া আমি করাই না।